এবার নজর রাখবো আমরা পরের খবরের দিকে। তৃণমূল নেতা স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর হানা। তৃণমূল নেতার নিউ আলিপুরের বাড়িতে তল্লাশি। স্বরূপ বিশ্বাসের বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। আর এছাড়া আরো 6 জায়গায় তল্লাশি আয়কর দফতরের। ইডেন রিয়েল এস্টেট ও মাল্টিকন রিয়েল এস্টেটের অফিসেও তল্লাশি আয়কর দফতরে। সংস্থা দুটির বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ, এমনটাই আয়কর দফতর সূত্রে খবর। এবং শুধুমাত্র তাই নয়, Swarup Biswas অর্থাৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই Swarup Biswas ঘনিষ্ঠ রানা সরকার, রানা সরকারের বেহালার বিবেকানন্দ পল্লীর বাড়িতেও তল্লাশি আয়কর দফতরে।
নিউ আলিপুরের শাহপুর কলোনিতে তৃণমূল কংগ্রেসের নেতা স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর হানা। দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে গোটা এই বাড়ি কিন্তু ঘিরে রাখা হয়েছে। এই যে অ্যাপার্টমেন্ট দেখা যাচ্ছে সেখানেই স্বরূপ বিশ্বাসের ফ্ল্যাট রয়েছে, সেখানেই তদন্তকারীরা হানা দিয়েছেন। যেটা আপাততভাবে ইনকাম ট্যাক্স সূত্রে জানানো হচ্ছে যে মোট 6টি জায়গায় একযোগে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। একাধিক রিয়েল এস্টেটের কোম্পানির মাধ্যমে আর্থিক তছরূপ এবং তার সঙ্গে সঙ্গে হিসেব বহির্ভূত সম্পত্তি এবং হিসেব বহির্ভূত আয়, সেই তদন্তেই কিন্তু ইনকাম ট্যাক্সের আধিকারিকরা অরূপ বিশ্বাসের ভাই রাজ্যের মন্ত্রী স্বরূপ বিশ্বাসের বাড়িতে কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। শুধুমাত্র এই নিউ আলিপুর নয়, তার সঙ্গে সঙ্গে বেহালা, পর্ণশ্রী এবং তার সঙ্গে সঙ্গে রানীকুঠি সহ একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে তদন্তকারীরা কিন্তু তথ্য সংগ্রহ করার কাজ করছে। কারণ তারা যেটা জানাচ্ছেন যে হিসেব বহির্ভূত আয় এবং হিসেব বহির্ভূত সম্পত্তি ছাড়াও একাধিক রিয়েল এস্টেটের কোম্পানির মাধ্যমে বিপুল আর্থিক তছরূপ হয়েছে, এমনটাই অভিযোগ এসছে। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্বরূপ বিশ্বাসের বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন ইনকাম ট্যাক্সের আধিকারিকরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দম সরকারের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বিক্রম আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে, লেটেস্ট আপডেট জেনে নেবো। বিক্রম, বেশ কিছু জায়গায় চলছে আয়কর তল্লাশি, সেখানে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ যেমন রয়েছে, আয় বহির্ভূত সম্পত্তির পরিমাণ, সেখানে এই সমস্ত বিভিন্ন একাধিক অভিযোগ রয়েছে। কি আপডেট রয়েছে বিক্রম তোমার কাছে?
দেখো, এখনো তল্লাশি অব্যাহত। তোমাকে যেটা জানাবো যে মোট 6টি জায়গায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। Swarup Biswas যিনি হচ্ছে তার স্ত্রী অর্থাৎ স্থানীয় কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর জুই বিশ্বাস, তার যে কাউন্সিলর।
বিক্রম, তোমার কথা স্পষ্ট আসছে না।
দেখো, তোমাকে যেটা জানাবো যে একদিকে যেরকম স্বরূপ বিশ্বাসের বাড়িতে তল্লাশি অভিযান চলছে, তার পাশাপাশি কিন্তু তৃণমূল কাউন্সিলর অর্থাৎ তার স্ত্রী জুই বিশ্বাস, তার যে কাউন্সিলর অফিস সেখানেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এর পাশাপাশি আমরা যেটা জানতে পারছি যে আরো বেশ কয়েকটি জায়গা, বেহালা, পর্ণশ্রী সহ একাধিক জায়গায় সেখানে কিন্তু এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। যেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে বলা হচ্ছে যে মূলত বেশ কিছু রিয়েল এস্টেট কোম্পানি তাদের যে কার্যকলাপ সেখানে কিন্তু দেখা গিয়েছে যে বিপুল আর্থিক তছরূপ হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিপুল অঙ্কের টাকা সাইফনিং করা হয়েছে, যার ভিত্তিতে কিন্তু বেশ কিছু লোকের, বেশ কিছু প্রাইভেট পার্সনের এবং প্রভাবশালী ব্যক্তিদের মূলত তারা কার্যত ফুলে ফেপে উঠেছে বা তাদের কাছে এই প্রসিডস অফ ক্রাইম যাওয়ার ফলে তাদের আয় বা সম্পত্তি অনেকটাই বেড়ে গিয়েছে। এবং এখানেই কিন্তু মূলত হিসেব বহির্ভূত আয়, হিসেব বহির্ভূত সম্পত্তির খোঁজেই মূলত এই রিয়েল এস্টেট মামলার কানেকশনেই Swarup বিশ্বাসের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। মূলত তার যে সমস্ত নথিপত্র রয়েছে সেগুলি যেরকম খতিয়ে দেখা হচ্ছে, তার আয় ব্যয়ের হিসেব সংক্রান্ত যে নথিপত্র তা স্ক্রুটিনাইজ করা হচ্ছে, একই সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ এবং তার বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে। একইভাবে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে জুই বিশ্বাস তারও যে কারণ একইভাবে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি ইনকাম ট্যাক্স সূত্রে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র এই 6টি জায়গায় তল্লাশি অভিযান করে বাজেয়াপ্ত হয়েছে। এখনো এই তল্লাশি অভিযান চলবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এইখান থেকে যে সমস্ত লিড পাওয়া যাবে তার ভিত্তিতে কিন্তু আরো অন্যান্য জায়গায় তল্লাশি অভিযান চালানো হতে পারে এবং এখান থেকে যে সমস্ত তথ্য বা নথি তারা পাচ্ছেন সেগুলির থেকে কিন্তু গুরুত্বপূর্ণ লিড তারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তো হাত তুলে দিতে পারেন, কারণ যেহেতু দুটোই অর্থাৎ ইনকাম ট্যাক্স এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দুটোই রেভিনিউ সার্ভিসেস এর আন্ডারে পড়ে, অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই গোটা তল্লাশি অভিযানের উপরে নজর রাখছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.